আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখাই দিচ্ছি যে ভিডিওতে মাছটা দেখেন, এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ। অনেক ভাইয়েরা প্রশ্ন করে যে ভিয়েতনামি কৈ মাছ অনেকেই চিনে না, অতএব জানে না। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি কৈ মাছগুলো সবুজ বর্ণনা থাকবে, অতএব মাছের শরীরে ফোটা দাগ থাকিবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বিয়াস দেখা গেছে এই কৈ মাছগুলো আপনার পুকুরে কিংবা বায়োফ্লকের ক্ষেত্রে তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন এই মাছগুলো। এই সাইজের মাছগুলো সর্বোচ্চ আড়াই মাস সময়ের ভিতরে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এক কেজিতে চলে আসবে পাঁচটা থেকে ছয়টা কিংবা সাতটা। তার মাধ্যমে রয়েছে মাছ যদি চার মাস চাষ করেন কিংবা পাঁচ মাস, তাহলে কেজিতে চলে আসবে চারটা থেকে তিনটা, অতএব দুইটা। এতে মাধ্যমে খাদ্য কেমন খরচ হবে অনেক ভাইয়ের প্রশ্ন থাকে। তার মাধ্যমে রয়েছে খাদ্যর খরচটা হবে আপনার এক কেজি মাছ করতে গেলে মাত্র খাদ্য লাগবে ছয়শো থেকে সাতশো গ্রাম খাবার যাবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আপনার প্রতি শতাংশে দিতে পারবেন বারোশো থেকে চোদ্দোশো পিস করে ব্যবহার করতে পারবেন। দশ হাজার লিটার পানির মাধ্যমে মাছগুলো চাষ করতে পারবেন, তিন থেকে চার হাজার পিস চাষ করতে পারবেন দশ হাজার লিটার পানির মাধ্যমে। টাঙ্কির হিসাবটা রয়েছে। তার মধ্যে রয়েছে পুকুরের হিসাবটা, যে আপনার এক হাজার থেকে বারোশো পিস চাষ করবেন প্রতি শতাংশে। আপনার জায়গার পরিমাণ কতটুকু থাকতে হবে, জায়গার পরিমাণ কিংবা পানির গভীরতা থাকতে হবে আপনার দুই ফিট কিংবা পাঁচ ফিট, দুই ফিট আড়াই ফিট কিংবা তিন ফিট পানির মাধ্যমে আপনার মাছগুলো দিতে পারবেন এক হাজার। যদি আপনার পাঁচ থেকে ছয় ফিট পানি থাকে তাহলে মাছ দিতে পারবেন আপনার দুই থেকে পনেরোশো কিংবা দুই হাজার। এতে মাধ্যমে খাদ্য কি কি ব্যবহার করতে হবে, মাছের খাবার ব্যবহার করতে হবে কোয়ালিটিযুক্ত খাদ্যটা ব্যবহার করবেন, সেটি হলো গিয়ে ফিড খাবার। ফিড দুইবার করে ব্যবহার করতে পারেন, কিংবা নারিশ কিংবা আগাতা অতএব কিংবা মেগা ফিড, এই ধরনের খাদ্য আপনারা সকলভাবে খাওয়া নিয়ে যেতে পারবেন। মাছের শরীরে রোগ জীবাণুটা কীরকম হয়, মাছের শরীরে কোনো রকম রোগ জীবাণু হয় না। আপনারা পনেরো দিন পর পর মাছগুলো পরিচালনা করতে হবে, অতএব দেখতে হবে মাছের শরীরে ইনফেকশন থাকলে কমেন্টে।